আইপিএলে শোনা যাচ্ছিল ফিন অ্যালেনকে কলকাতা নাইট রাইডার্স নেবে গুরবাজের পরিবর্তে, কিন্তু গুরবাজ যেহেতু উইকেট কিপার হিসেবে খেলতে পারবে, দু হাজার পঁচিশ আইপিএলে চোট থেকে ফিরে এসেছে, এই জন্য কোনো প্রশ্নই ওঠে না তাকে নেওয়ার। গুরবাজই খেলবে এবং উইকেট কিপার হিসেবে। আর গুরবাজেরটা গেল। আর যে আপডেটটা উঠে আসছে সেটা হলো ওই অ্যান্ডিচ নোকিয়ার পরিবর্তে একটা ফাস্ট বোলারকে নেবে এবং উমরান মালিকের পরিবর্তে যদি সুস্থ না হয়ে উঠতে পারে একটা ইন্ডিয়ান পেসারকে নেবে, ঠিক আছে। এবার ইন্ডিয়ান পেসার হিসেবে শার্দুল ঠাকুর, চেতন সাকারিয়া, নবদীপ সাইনি এদের মধ্যে থেকেই কাউকে বেছে নিতে হবে। যারা আনসোল্ড রেখেছে আইপিএলে, আনসোল্ড থেকেছে, এদের মধ্যে থেকেই কাউকে নেবে এবং বিদেশি প্লেয়ার হিসেবে হয়তো কাউকে নেবে। স্পেন্সার জনসন খেলতে পারবে, বিগ ব্যাশ লিগে দারুণ পারফরমেন্স করছে, এখানেও হয়তো খেলবে, মানে কলকাতারও হয়তো খেলবে, সুযোগ হয়তো পাবে। কিন্তু অ্যান্ডিচ নোকিয়ার পরিবর্তে কাকে নেয় এটা ভেবে চিন্তে নিতে হবে। ভালো কোনো কাউকে নিতে হবে অভিজ্ঞতাপূর্ণ। অভিজ্ঞতাপূর্ণ বলতে গেলে কিন্তু জেসন হোল্ডারই আছে, আর বাংলাদেশের কোনো বোলার এরা কিন্তু রয়েছে। আর বাকি অন্য ম্যাট হেনরি ফেনরি এরা চলবে না, এদেরকে অতটা নেবে না, এদের অভিজ্ঞতার কম এবং অভিজ্ঞতা যার বেশি। আর জেসন হোল্ডার তো এর আগে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেছিল দু হাজার সতেরো সালে, একটা না দুটো ম্যাচে খেলেছিল, ভালো করতে পারেনি, তারপর তাকে বসিয়ে দেওয়া হয়েছিল। কার্লোস ব্রেথওয়েট, ওয়েস্ট ইন্ডিজের অনেক প্লেয়ারই কিন্তু খেলেছিল, সেইভাবে সুযোগ পায়নি। অ্যান্ড্রে রাসেল, সুনীল নারিন বহু বছর ধরে সুযোগ পেয়েছে, এরাই সেইভাবে সুযোগ পেয়েছে, আর কোনো প্লেয়ার কিন্তু সেইভাবে সুযোগ পায়নি, ঠিক আছে। তো তোমরা কাকে দেখতে চাও অ্যান্ডিস নোকিয়ার পরিবর্তে কলকাতা নাইট রাইডার্স দলে সেরকম। আবার মাঝে একটা শোনা যাচ্ছিলো উইলিয়াম ওরুকেও নিতে পারে নিউজিল্যান্ড, তবে আমার মনে হয় অভিজ্ঞ কাউকেই নেবে, যেহেতু ডিজে ব্রাভো রয়েছে, অভিজ্ঞ কাউকে যে কোনো কাউকে নিতে পারে। আর যদি ইন্ডিয়ান পেসার দরকার হয় শার্দুল ঠাকুরকে নেওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু চেন্নাই সুপার কিংস দলে ছিল এই শার্দুল ঠাকুর এবং ডিজে ব্রাভো কিন্তু ওই দলে তখন ছিল কোচিং, সেই জন্য।